ও ভাইয়া, আপনার দোহাই লাগি ভাইয়া, প্লিজ আমাকে ছাড়ুন, আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে ভাইয়া, ও ভীষণ ব্যথা পাচ্ছি, প্লিজ আমাকে ছাড়ুন। ভীষণভাবে কান্না করতে করতে কথাগুলো বললাম মাহিম ভাইয়াকে, কিন্তু মাহিম ভাইয়া আমার কোনো কথাই শুনছে না। সে তো ভীষণ গতিতে আমার ওপরে তার পুরুষত্ব ফলাচ্ছে। দীর্ঘ পঞ্চাশ মিনিটের বেশি হতে চলল ভাইয়া আমার ওপরে শারীরিক নির্যাতন করছে। আমি ভাইয়াকে কোনোভাবেই থামাতে পারছি না, কারণ ভাইয়া আমার দুই হাত তার হাত দিয়ে বেডের সাথে চেপে ধরে আমার উপরে শারীরিক নির্যাতন করছে।
প্রায় আরও বিশ মিনিট করার পর খেয়াল করলাম কাজল কোনো কান্নাকাটি করছে না, চুপচাপ আছে। লক্ষ্য করলাম কাজল সেন্সলেস হয়ে গেছে। আমি কাজলের উপর থেকে সরে আমার ফোনটা নিয়ে বললাম, ই বোনের আর্তনাদ কেমন শুনলি? তোকে কলিংয়ে রেখে তোর বোনকে ধর্ষণ করলাম, তোর বোনকে এমন করা করছি সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে গেছে। আমার কথা শুনে নয়ন কান্না করতে করতে বলল, মাহিম তুই কেন করলি আমার বোনের এই সর্বনাশ? নয়নের কথা শুনে আমি বললাম, তুই কেন বেইমানি করলি আমার সাথে? আমার ভালোবাসার মানুষকে তুই কেন বিয়ে করলি? আমার সাথে কেন বেইমানি করলি তুই? কেন এত বড় আঘাত আমাকে দিলি? তুই জানতিস না আদিবাকে আমি কতটা ভালোবাসতাম? তুই না জানলেও আমি কিন্তু জানি তুই তোর বোনকে কতটা ভালোবাসিস। তাই তো তোকে শাস্তি দিতে, আমার ভালোবাসা হারানোর প্রতিশোধ নিতে তোর বোনকে ধর্ষণ করলাম। যে যন্ত্রণার আগুনে তুই আমাকে পোড়ালি, তোকেও পোড়ালাম। তোর বোনের কষ্টের আর্তনাদ শুনতে কেমন লাগলো? খুব ভালো লেগেছে, তাই না? <laughs> আমি অট্টহাসি দিয়ে কল কেটে দিলাম। নয়ন আবারও কল ব্যাক দিল। আমি কল কেটে ফোন অফ করে রাখলাম। তারপর আমি নিজের ড্রেস পরে গ্লাসের পানি নিয়ে কাজলের মুখে পানির ছিটা দিতেই কয়েক মিনিটের মধ্যে কাজলের জ্ঞান ফিরে আসলো। কাজল ধীর গতিতে চোখ খুলে আমার দিকে তাকিয়েই আবারও ফুপিয়ে কেঁদে উঠল। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বেডে বসে ফ্লোরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে আছি।
শরীরে নড়াচড়া করার মতো মনে হচ্ছে কোনো শক্তিই আর পাচ্ছি না। তবু অনেক কষ্টে আমি কান্না করতে করতেই উঠে জামা কাপড় পরে নিলাম। বেডশিটের দিকে দৃষ্টি পড়তেই দেখলাম বেডশিটে ছোপ ছোপ রক্তের দাগ।
এত বেশি কষ্ট হওয়া পাওয়ার কারণটা এখন বুঝলাম। আমি কান্না করতে করতেই মাহিম ভাইয়ার বুকের টি শার্ট দুই হাত দিয়ে খামচে ধরে বললাম, কেন করলেন আমার এই সর্বনাশ? আপনার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার সাথে কেন এই নোংরামি করলেন বলুন? আমার কথা শুনে মাহিম ভাইয়া আমার হাত তার টি শার্ট থেকে ঝাটকা মেরে সরিয়ে বসা থেকে দাঁড়িয়ে রাগান্বিত স্বরে বলল,
তোর বেইমান ভাইকে শাস্তি দিতে, শিক্ষা দিতে তোর সর্বনাশ করেছি। তোর ভাই আমার ভালোবাসা কেড়ে নিয়েছে, আদিবাকে বিয়ে করেছে তোর ভাই, আমার জীবনটা নষ্ট করে দিল তোর ভাই, তাই তোর জীবনও আমি নষ্ট করে দিলাম। তোর ভাই আমার ভালোবাসা কেড়ে নিয়ে আমাকে কষ্ট দিয়েছে, আমিও তোকে নষ্ট করে তোর ভাইকে কষ্ট দিলাম। আমার কথা শুনে কাজল বলল,
আপনি কিন্তু আমার ভাইয়াকে তেমন একটা শাস্তি দিতে পারেননি। আমার ভাইয়া আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করেছে, সারা জীবন সংসারও করবে, আর আপনি সারা জীবন বিরহ আগুনে পুড়বেন। আমার ভাইয়া কিন্তু ঠিকই ভালো থাকবে আপনার গার্লফ্রেন্ড আদিবাকে নিয়ে, কিন্তু আপনি সারা জীবন একটু একটু করে শেষ হয়ে যাবেন। আমার ভাইয়ার তো কষ্ট পাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ আমারও বিয়ে হয়ে যাবে অন্য জায়গায়। তাই আমি বলছি কি, আমার ভাইয়াকে যদি আপনি সারা জীবন তুষের অনলে পোড়াতে চান, শাস্তি দিয়ে তিলে তিলে শেষ করতে চান, তাহলে আমাকে বিয়ে করুন। বিয়ে করে যত প্রকার কষ্ট আছে আমাকে দিয়েন, আর আমাকে কষ্ট পেতে দেখলে আমার ভাইয়াও কষ্ট পাবে। আমার ভাইয়ার জন্য এর থেকে বড় শাস্তি আর হয় না।
গুড আইডিয়া, এটা তো ভেবে দেখিনি। কথাটা বলেই ভাইয়া আমাকে নিয়ে কাজী অফিসে আসে বিয়ে করতে।
আর আমি মনে মনে বললাম, মাহিম মির্জা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। যেদিন প্রথম তোমাকে আমাদের বাসায় ভাইয়ার সাথে দেখেছিলাম, সেদিনই তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলি। কিন্তু ভাইয়ার কাছে জানতে পারি তোমার গার্লফ্রেন্ড আছে, তাই আমি আর তোমাকে আমার ভালোবাসার কথাটা বলতে পারিনি। ভাইয়া তোমার গার্লফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে, আমি খুশি হয়েছি, তা না হলে তো আমি তোমাকে পেতামই না। এসব কথা ভাবছি, হঠাৎ কাজী সাহেব আমাকে কবুল বলতে বলল, আর আমিও ফটফট করে কবুল বলে দিলাম। আমাদের বিয়ের কাজ শেষ করে মাহিম ভাইয়া আমাকে তার বাসায় আনলো। ভাইয়ার বাবা মা বেঁচে নেই, ভাইয়াদের বিজনেস আছে। ভাইয়া আমাকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে সার্ভেন্টকে ডেকে বলল,
আজকের পর থেকে তোরা কোনো কাজ করবি না, সব কাজ করবে এই নতুন চাকরানি। তোরা শুধু এই চাকরানিকে কাজের অর্ডার করবি। আমার কথার যদি অবাধ্য তোরা হোস, সব কয়টাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
কথাটা বলেই মাহিম ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল,
আমার জন্য কফি বানিয়ে রুমে দিয়ে যা। কথাটা বলেই আমি আমার রুমে চলে যাই।
আমি সার্ভেন্টের কাছ থেকে কিচেনের কথা জেনে কফি বানিয়ে মাহিম ভাইয়া রুমে দিয়ে আসলাম। এইভাবেই ভাইয়া আমাকে প্রতিনিয়ত কষ্ট দিতে থাকে। বাসার সার্ভেন্টকে কোনো কাজ করতে দেয় না, রান্না থেকে শুরু করে সব কাজ আমি একাই করি। এভাবে কেটে যায় দুই মাস।
অফিস যাওয়ার জন্য রেডি হয়ে এসে ডাইনিং রুমে ব্রেকফাস্ট করছি। হঠাৎ দেখলাম কাজল ফ্লোরে পড়ে গিয়ে সেন্সলেস হয়ে গেল। চোখে মুখে পানির ছিটা দিলাম, কিন্তু সেন্স ফিরছে না। দ্রুত কাজলকে কোলে করে গাড়িতে বসিয়ে ক্লিনিকে নিয়ে গেলাম। সেখানে গিয়ে ডক্টরের মাধ্যমে জানতে পারলাম কাজল দুই মাসের প্রেগনেন্ট। আমি কাজলকে নিয়ে বাসায় চলে আসলাম।
বাসায় পৌঁছানোর পর আমি গাড়ি থেকে নামতে যাব, এমন সময় ভাইয়া আমার সামনে এসে আমাকে কোলে করে রুমে এনে তার বেডে শুইয়ে দিয়ে বলল,
আজকের পর থেকে কোনো কাজ তোমাকে যেন করতে না দেখি। সারাদিন শুয়ে থাকবে, ওয়াশরুমের প্রয়োজন ছাড়া বেড থেকে নামবে না। আমার সন্তান তোমার গর্ভে, আমার সন্তানের যদি কিছু হয় তোমাকে আমি শেষ করে ফেলব।
কথাটা বলেই সার্ভেন্টদের ডেকে বলল,
আজ থেকে তোদের ম্যাডামের খেয়াল রাখবি, ওর খাবার সময় মতো রুমে এনে দিবি। ও যদি কোনো কাজ করে আমাকে ইনফর্ম করবি। সার্ভেন্টরা সম্মতি জানিয়ে চলে যায়।
আর আমি মাহিমের পাগলামি দেখছি। বাবা হবার কথা শুনে ওর মধ্যে কতটা চেঞ্জ এসেছে। মাহিম আমার কাছে এসে আমার পেটের উপর একটা চুমু দিয়ে তারপর পেট কানে পেতে অনুভব করলো বাচ্চার হার্টবিট। আমি বললাম, এই যে আমার অনাগত বেবির বাবা, এখনো বাচ্চার হার্টবিট আসেনি,
কবে আসবে?
আর এক মাস পর আসবে। মাহিম আমার কপালের উপর একটা চুমু দিয়ে আমার হাতটা মুঠো করে ধরে বলল,
তোমাকে এতটা দিন অনেক কষ্ট দিয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি মাহিমের গলা জড়িয়ে ধরে বললাম, করতে পারি যদি তুমি আমাকে আদর করো।
আমি মুচকি হেসে কাজলের ঠোঁটে একটা চুমু দিয়ে বললাম, আদর কত নিতে পারো রাতে দেখব। আমার কথা শুনে কাজল লজ্জায় আমার বুকে মুখ গুজল।